আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। প্রবাসী ভাইদেরকে নিয়ে এই ভিডিওটা করবো আজকে ভাবছি। বাংলাদেশ থেকে যত লোক আসে তাদের উদ্দেশ্যে, যারা আসতে চাচ্ছেন, আসার পরিকল্পনা আছে মনের মধ্যে, ভাবতেছেন যে দেশে কিছু করতে পারতেছি না, বিদেশে চলে যাব, তাদের জন্য ভিডিওটা। আপনি তো আসবেন যে কোনো দালালের মাধ্যমে, যে কোনো আপন হোক পর হোক, যার মাধ্যমে আসেন, দালালদের প্রথম একটা কথা হচ্ছে কি, যে আপনাকে বলবে, হয়তো ইয়ের কাজ দিবে আপনাকে, হোটেল অথবা কফি শপ। দালালদের কথা শুনলে যেভাবে সবাইকে আনে সেটা হচ্ছে কফি শপের কথা বলে অথবা আবাসিক হোটেলের কথা বলে। যেই হারে আনতেছে মনে হয় কি সৌদি আরবের যতগুলা বিল্ডিং আছে সবগুলোকে যদি আবাসিক হোটেল মানে করা হয়, তবুও যে পরিমাণে আবাসিক হোটেলে কাজ দেওয়ার কথা বলে লোক আনতেছে, ওই সব লোকদেরকে কাজ দিতে পারবে না যদি সকল বিল্ডিংগুলি আবাসিক হোটেল হয়ে যায়। তাইলে বাদ বাকি রইল কফি শপ। কফি শপেরও সেম অবস্থা, এ ধরনের কোনো কাজ নাই, মানে মানে নাই বলতে কেমন নাই, যেভাবে ওরা বলে ওইভাবে নাই আর কি। তারপরে খুব যাচাই বাছাই করে আসবেন। এখানে আসলে আপনাকে হয়তো সাপ্লাই কোম্পানিতে বেছে দেবে, নয় সাপ্লাই কোম্পানিতে নিয়ে দেবে। আর সাপ্লাই কোম্পানির কাজ বেশিরভাগই কনস্ট্রাকশনে হয়। কনস্ট্রাকশনের কাজ অনেক পরিশ্রম, যারা করেন তারা এটা বুঝতে পারবেন। তাদের থেকে মানে যাই না বুঝা তারপরে বিদেশে আইসেন, এর আগে না। আর বিদেশে আসার আগে অবশ্যই সবাই বলে, আমিও বলি যে ভালো মানের একটা কাজ ভালো করে শিখার পরে বিদেশ আসার মানে চেষ্টা করবেন। কোনো রকমের কাজ জানি না বিদেশ গেলেই হলো, এখন আর ওই বিদেশ নাই, ওই সৌদি আরব নাই। সৌদি আরবের কথা বলতেছি বিশেষ করে। তো সৌদি আরবে আসতে হলে অবশ্যই আপনাকে কিছু কাজ জানতে হবে। একটা কাজ না, তিন চারটা কাজ শিখে আসবেন। কারণ যেই কাজের কথা আপনাকে বলে আনবে হয়তো সেই কাজ আপনার নাও হতে পারে। আপনার এক এক সময় এক একটা হয়। আপনি যদি ফ্রিজ, এসি এগুলি শিখেন তারও একটা ডিমান্ড আছে মোটামুটি, কিন্তু প্রথম অবস্থায় কষ্ট হবে। তারপরে আপনার আরেকটা আছে ইলেকট্রিক, এটা ভালোভাবে শিখে আসবেন। ইন্টারন্যাশনাল যেই থ্রি লাইনগুলি করা হয় ওইগুলি শিখে আসবেন। আমাদের দেশে যেই টুকটাক কাজ এইগুলি না, এগুলি এনের কাজের ধরন বুঝবেন না যদি ওইভাবে না শিখে আসেন। তারপরে হাতের কাজ, দর্জি কাজ শিখে আসবেন যদি কোথাও যান, তাহলে কাজে লেগে যেতে পারে।
তারপরে যারা একটু পড়াশোনা আছে তাদেরকে বলবো কম্পিউটারটা মানে এক্সেল, তারপরে এই নর্মাল ফাংশনের যতগুলো কাজ আছে সেগুলি যাতে মানে আয়ত্ত করে নিয়ে আসে, অত একটা মানে নিম্নমানের হলেও একটা ল্যাপটপ যাতে সাথে থাকে। তারপরে আর এখানে আইসা প্রথমেই আপনাকে ভালো টাকা ইনকাম করতে হবে এ ধরনের মন মানসিকতা নিয়ে আসা যাবে না। বিদেশে আইসা এখানে কি হয় যে আমাকে বেশি বেশি করে টাকা ইনকাম করতে হবে। আর বর্তমানের সময় তো ওই সময়ও না, মনে করেন যে আগের সময় কি হতো যে আমাদের বাপ চাচারা যখন বিদেশ করতো 5 বছর 6 বছর 8 বছর পর পর যাইতো, মানে টোটাল 20 বছর 25 বছর সময় বিদেশে কাটাই দিত। কিন্তু এখন কিন্তু ওই সময়টা না, এখন একটা মানুষ 20 বছর 25 বছর বিদেশ কাটায় না। তো ওই চিন্তাটা করেই আপনার পরিকল্পনা নিয়ে বিদেশ আসবেন। মানে এখানে পরিকল্পনা নেওয়ার ক্ষেত্রে কোনো রকম ভুল করা যাবে না। যদি দেশে কিছু করার থাকে তাইলে দেশেই কিছু করেন। যেই সময়টা বিদেশে দিবেন ওই সময়টা যদি দেশে দেন, যে শ্রমটা এখানে দিবেন ওই শ্রমটা দেশে দিলে অনেক কিছু করা যায়, করা যাবে। এটা বিদেশে আসার পরে মানুষ বুঝতে পারে। আর এখানে একবার যে আসে 2-3 মাস বা 2-3 বছরে এখান থেকে সুইটা যাওয়া খুব কঠিন ব্যাপার। এখান থেকে ছোটা যায় না, আসলে আসা যায় কিন্তু এখান থেকে ছোটা যায় না। আর এখানে আসলে আপনার ফ্যামিলির খরচ, আপনার খরচ, চাহিদা বাইরে যাবে। আগে যদি আপনি 10,000 টাকা দিয়ে সারতে পারেন, বিদেশে আসলে আপনার 40,000 50,000 টাকা লাগবে। আর এই খরচটা আপনি কোনোভাবেই কমাইতে পারবেন না, এটা আপনাকে মানে আপনার যাবেই। তো ওই রকম চিন্তা ভাবনা কইরা বিদেশে আসবেন। জীবনে চলতে গেলে এত টাকা পয়সার দরকার হয় না যেটা আমরা কল্পনা করি। আমাদের সমস্যাটা কি, আমাদের পাশের লোকের কি আছে আমরা সেই চিন্তা করি যে আমার যদি একটা পাঁচতলা বিল্ডিং হইতো, আমার যদি গাড়ি থাকতো, বাড়ি থাকতো, এই যে চিন্তা ভাবনাটা আসে, এই চিন্তা ভাবনাটা আমাদেরকে বিদেশ পাঠায় যে আমার ওই রকম করতে হবে। বাঁচার মতো যদি টাকা থাকে that is enough, এটাই আপনার ঠিক আছে, বিদেশে আসার কোনো মানে নাই। তো কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।